একটা রানারের বুলেট দিব ভাই, 22-এর মডেল, 7000 কিলোমিটার চলা, 70,000 টাকা রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার আপডেট, একদম টিপটাপ নতুন গাড়ি একদম।
রানার বুলেট দিবেন 22-এর মডেল 70,000 দিয়ে দিবেন।
জি ভাই, 70,000 টাকা।
আচ্ছা দেখতেছি gixxer দেখতেছি, হ্যাঁ
জি ভাই, এইখানে একটা পালসার দিব, এটা হলো আপনার 13-র মডেলে 10 বছরের ফুল টাকার কাগজ করা, 75,000 টাকা পেয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, 10 বছরের কাগজ করা পালসার।
জি ভাই, ইয়েস, আপনার 5,500 কিলোমিটার চলছে, 26 পর্যন্ত কাগজ আপডেট, এটা পেয়ে যাবেন 1,95,000 টাকায়।
হ্যাঁ জি, 1,95,000-এ।
95, 24-এর মডেল। হ্যাঁ স্যার, এটা পেয়ে যাবেন হলো 1,30,000 টাকায়, 1,25-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 1,30,000-এ 25-এর মডেল, 25-এর রেজিস্ট্রেশন। আচ্ছা দারুণ চমৎকার। আচ্ছা ভাই, তাহলে শুরু করার আগে লোকেশনটাকে বলে দেন আপনাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সুমন ভাইয়ের পক্ষ থেকে আর আমাদের এশিয়া মোটরসের পক্ষ থেকে সবাই শুভেচ্ছা নেবেন। আর আমাদের লোকেশনটা হলো এশিয়া মোটরস, টঙ্গী, এরশাদনগর বাস স্ট্যান্ডের মেইন রোড বা কলেজ গেটের একটু উত্তর পাশে। তো স্ক্রিনে তো আমাদের ফোন নাম্বার থাকবে, যারা চিনতে না পারবেন কাছাকাছি লোকেশনে এসে ফোন দেবেন, আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবো বা সঠিক অ্যাড্রেসটা দিয়ে দিব।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স চলেন আজকে আমরা শুরু করি। আজকে কিন্তু অসংখ্য ধামাকা থাকবে, আপনারা দেখলেন, ঠিক আছে? তো আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন, লাইভটা শেয়ার করবেন অবশ্যই, আর কে কোথা থেকে দেখতেছেন এটা আমাদেরকে জানাবেন।
জি,
তো চলেন শুরু করি। ভাই কোনটা দিয়ে শুরু হবে আজকে?
পালসার দিয়ে শুরু করি, একদম পুরা ধামাকা ভাই, একদম ফ্রেশ গাড়ি।
পালসার দিয়ে, ধামাকা দিয়ে? আচ্ছা জি, ফ্রেশ গাড়ি একদম না?
হ্যাঁ ফ্রেশ গাড়ি, তারপরও জি ভাই আনা হয়েছে, এখনো ওয়াশ টশ করা হয়নি, ওইভাবেই আছে।
এই গাড়িটা মনে হয় মাত্র আনা হয়েছে না? আচ্ছা ওয়াশ টশ করে না ভিউয়ার্স, দেখেন তারপরেও দেখেন টাঙ্কিটা দেখেন একেবারে চকচক করতেছে, একটু ওয়াশ করলে গাড়ি আরো নতুন মতো হয়ে যাবে।
জি, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো 10 বছরের পেপারস করা 75,000 টাকা, 75,000 টাকা।
তারপরে 10 বছর পেপারস করা 75,000 টাকায়। ওকে, 10 বছর পেপারস করাটা না?
জি, এটা 13-র মডেল।
মডেল কত এটার? 13 মডেল।
জি,
ওকে, এরপরে
তো একটা gixxer মনোটন আছে, মনোটন এটা 24-এর মডেল, এটা আপনার 10,000 কিলোমিটার চলছে, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো 1,70,000 টাকায়, 70,000 টাকায়, 24-এর মডেল,
gixxer মনোটন 1,70,000-এ, 24-এর মডেল। ওকে, 10,000 কিলো চলছে না ভাই?
10,000 কিলোমিটার চলছে,
আচ্ছা, গাড়িটা কিন্তু দারুণ কন্ডিশনে আছে, ঠিক আছে?
একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 10,000 কিলো চলো, বুঝতে পারতেছেন।
জি, 1,70,000 টাকা।
1,70,000। ওকে, 1,70,000-এ gixxer মনোটন।
জি, এই গাড়িটা সোল্ড হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা এফজেডএস, এটা বিক্রি হয়ে গেছে।
আর এই যে আরেকটা gixxer মনোটন দিব, ব্ল্যাক কালার, এটাও আপনার 24-এর মডেল, 8,000 কিলোমিটার চলছে, এই গাড়িটা দিয়ে দেবো 1,75,000 টাকায়,
আরেকটা মনোটন, এটাও 24-এর মডেল, এটা 8,000 কিলো চলছে।
8,000 কিলোমিটার চলছে, 75,000 টাকা,
আচ্ছা, এটা 1,75,000। আচ্ছা দারুণ, মাত্র 1,75,000 ভিউয়ার্স।
75,000।
গাড়িগুলো কিন্তু টিপটপ কন্ডিশন আছে একদম, মানে আপনারা আজকে যারা প্রিমিয়াম কোয়ালিটির বাইক চাইতেছেন তাদের জন্য কিন্তু আজকে লাইভটি, তারা অবশ্যই মিস করবেন না, অবশ্যই দেখবেন।
এখানে আরেকটা gixxer মনোটন আছে ভাই, 22-এর মডেল, এটা 22-এর মডেল, 17,000 কিলোমিটার চলছে, কাগজপত্র রেজিস্ট্রেশন আপডেট, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো 1,60,000 টাকায়, 60,000 টাকা আসলে কিছু সম্মানই করা হবে।
জি ভাই, আচ্ছা 1,60,000-এ। আচ্ছা আসলে কিছু সম্মানই করা হবে, 1,60,000 টাকা না?
জি, 60,000 টাকা।
ওকে,
তারপর একটা এক্স ব্লেড আছে, 21-এর মডেল, অন টেস্ট অবস্থায়, 22,000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল, হ্যাঁ 22,000 কিলোমিটার চলছে, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো ফিক্সড 1,26,000 টাকা, 1,26,000 টাকা।
এক্স ব্লেড, আচ্ছা 21-এর মডেল এটা না? 22,000 কিলো চলছে। ওকে, ফিক্সড 1,26,000। কাগজ কয় বছর এটা ভাই?
এটা অন টেস্ট অবস্থা আছে,
আচ্ছা অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, ফার্স্ট মালিক হবে তাহলে যিনি নেবে।
21-এর মডেল। জি,
ওকে, 1,26,000, 1,20,000-এ, 26-এ।
26,000 টাকা, 26। জি, 22,000 কিলোমিটার চলছে গাড়িটা।
আচ্ছা, 20,000 কিলো কি বললেন ওটা? আচ্ছা, 22,000 কিলো চলা।
জি,
ওকে ভিউয়ার্স, এটা 22,000 কিলো চলছে, 1,26,000, অন টেস্ট অবস্থায় আছে কিন্তু।
26,000 টাকা। তারপর এই যে একটা ইগনিটর এক্সটেক আছে, এটা আপনার 25-এ কিনা, 25-এ রেজিস্ট্রেশন, 8,000 কিলোমিটার চলছে, 27 পর্যন্ত কাগজ আপডেট।
ওকে,
তো ম্যানুফ্যাকচার ইয়ার 24 পাইছে। এই গাড়িটা দিয়ে দেবো 1,30,000 টাকায়, 30,000 টাকায়, 25-এর মডেল,
1,30,000-এ, 25-এর মডেল। আচ্ছা, 25-এর মডেল ভিউয়ার্স, 25-এ কিন্তু রেজিস্ট্রেশন। ওকে, 27 পর্যন্ত আপডেট।
রেজিস্ট্রেশন, 27 পর্যন্ত পেপারস আপডেট, একদম ফ্রেশ, একটা চুল পরিমাণ দাগ ঘষা পুরা গাড়িতে নেই।
ওকে জি ভিউয়ার্স, একেবারে নতুনের মতো কিন্তু গাড়িগুলো, ঠিক আছে।
জি,
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা যদি চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে আপনারা ভালো করে দেখে তারপর নিতে পারবেন। ওকে,
আরেকটা আছে Pulsar dual channel ABS, এটা আপনার 24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত পেপারস আপডেট, এটা 5,500 কিলোমিটার চলছে।
Pulsar
পুরা গাড়িতে কোনো চুল পরিমাণ দাগ ঘষা মাজা কোনো কিছু নেই, একদম ফ্রেশ নিউ কন্ডিশন।
5,500 মাত্র, একেবারে দেখেন টায়ারগুলো দেখলে বুঝতে পারবেন এটা কি কন্ডিশনে আছে।
জি
24-এ কিনা, 24-এ রেজিস্ট্রেশন,
জি, এই গাড়িটা দিয়ে দেবো আপনার ভিউয়ার্সের জন্য 1,95,000 টাকা, 95,000-এ।
1,95,000-এ, দারুণ। 24-এর কিন্তু ভিউয়ার্স দেখেন 1,95,000 টাকা মাত্র।
জি,
আচ্ছা, এরপরে এখানে আছে এসএফ, gixxer এসএফ
এসএফ একটা মনোটন এসএফ আছে, এটা আপনার 16-র মডেল, 10 বছরের পেপারস করা, গাড়ি একদম টিপটপ কন্ডিশনে আছে। এটা একদম চিপ প্রাইসে আপনাদের ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো 1,25,000 টাকা পেয়ে যাবেন এটা 25,000 টাকা।
1,25,000-এ। ওকে, চমৎকার ভিউয়ার্স, 1,25,000-এ এই gixxer এসএফটা পেয়ে যাবেন।
জি,
আচ্ছা,
তারপর gixxer মনোটন আছে একটা, এটা হলো আপনার 22-এর মডেল, কাগজপত্র আপডেট করা।
gixxer মনোটন
এই গাড়িটা চলছে আপনার হলো 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার চলছে।
8,000 কিলো চলা মাত্র। ওকে, 22-এর মডেল এটা
তো 22-এর মডেল, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000-এ, 22,000 কিলো চলা।
তারপরও আসলে কিছু সম্মান করা হবে। আর সুমন ভাইয়ের ভিডিও দেখে আসলে অবশ্যই 100% যদি শেয়ার করে আসে, এই জন্য এক্সট্রা ডিসকাউন্ট করা হইব যে কোনো গাড়ির ক্ষেত্রে।
আচ্ছা ভিউয়ার্স, আসলে আরো সম্মান করা হবে। জি, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই যে একটা এফজেড দিতে পারবো, এটা আপনার 22-এ কিনা, 22-এ রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস করা, 32 সাল পর্যন্ত পেপারস আপডেট, 17,000 কিলোমিটার চলছে এই গাড়িটা, রেজিস্ট্রেশন, 10 বছরের পেপারস, ফুল টাকার, 32 সাল পর্যন্ত।
আমার আচ্ছা এক ভাই কমেন্ট। আচ্ছা, 22-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ। আচ্ছা,
তো এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো ফিক্সড 1,75,000 টাকায়, 75,000 টাকায়, 75,000।
1,75,000, মাত্র 1,75,000-এ FZS FI।
জি জি
Viewers, ওইখানে কিন্তু একটা কিন্তু সোল্ড হয়ে গেছে দেখছেন, এখানে কিন্তু তাহলে আর এক পিস আছে, ঠিক আছে।
জি,
যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আর একবার বলতেছেন যে মনোটন দেখেন ভাই, ডাবল ডিস্ক। আচ্ছা, আমরা ওইগুলো যে দেখালাম ওইগুলো কি ডাবল ডিস্ক নাকি?
Monotone double disc, monotone double disc না, এই মুহূর্তে সিঙ্গেল ডিস্ক নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এই মুহূর্তে সিঙ্গেল ডিস্ক আছে।
সিঙ্গেল ডিস্ক সবগুলোই আছে, লাল, ব্লু, ব্ল্যাক কালার সবগুলোই আছে।
আচ্ছা, সিঙ্গেলে কিন্তু চারটা বাইক আছে, ঠিক আছে। লাল কালার আছে একটা, যেখানে মেরুন কালার একটা আছে, এখানে ব্লু কালার আছে, আর ওখানে তো দুইটা ব্ল্যাক কালার দেখাইলাম, চারটা আছে সিঙ্গেল ডিস্ক, আপনি এগুলোর মধ্যে দেখতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে ভাই
এখানে এই যে একটা রানার বুলেট যেটা বলছিলাম, পুরা ধামাকা, আপনার 22-এর মডেল, 7,000 কিলোমিটার চলছে, কাগজপত্র আপডেট, 7,000 কিলোমিটার ভিউয়ার্সের জন্য এটা দিয়ে দিব শুধু 70,000 টাকা।
রানার বুলেট, জি 7,000 কিলো চলছে, শুধু
তারপরও আসলে আরো কিছু সম্মান করা হবে ইনশাল্লাহ।
আসলে আরো কিছু সম্মান করা হবে ওকে, চমৎকার। 7000 কিলো চলছে না?
একদম নতুন।
আচ্ছা
আর আপনার ভিউয়ার্সের জন্য আরেকটা আমি বার্তা দিতে চাই, যেটা আমাদের এশিয়া মোটরসের পক্ষ থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে সমস্ত বাইকের ক্ষেত্রে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আর আরেকটা জিনিস পরিচয় করে দিতে চাই, আমার বড় ভাই আলম ভাই, আলম ভাই আছে আমাদের পক্ষ থেকে, বাইকের সমস্ত রকমের যত সার্ভিস লাগে এটা আলম ভাইয়ের কাছ থেকে পাবে ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম আলম ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক চমৎকার। তো ভিউয়ার্স আপনারা দেখেন এখান থেকে যদি আপনারা আপনাদের বাইক পছন্দ আপনারা এখান থেকে যদি নিতে পারেন, 1 বছরের পুরো ওয়ারেন্টি পাবেন, পুরো 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর কি পুরো।
সার্ভিস ওয়ারেন্টি পাবে, যা হোক বাইকের আমরা সার্ভিস করে দিব।
হ্যাঁ আচ্ছা, বাইকে যাও আপনার সার্ভিস পাবেন এখান থেকে, ঠিক আছে। তো ভাই লোকেশনটা একবার বলে দেন।
লোকেশনটা হলো টঙ্গী কলেজ গেটের পূর্ব পাশে, এশিয়া মোটরস মেইন রোড, টঙ্গীতে একদম মেইন রোডে, বাস থেকে নাইমে আমাদের শোরুম, বা যদি মোটরসাইকেল দিয়ে আসে একদম মেইন রোডে, হোসেন মার্কেট বা এরশাদনগরের এখানে আমাদের।
আচ্ছা জি,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা লাগলে রিসিভ করে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আপনাকে কুরিয়ার বাইক পাঠান ভাই?
হ্যাঁ 100% ভাই, যাদের বাইক পছন্দ হবে ভালো করে ভিডিও কলে দেখা, গাড়ি দেখা আমাদের 10,000 টাকা প্রি বুকিং মানি দিলে আমরা ওনার ঠিকানা কুরিয়ার করে দিয়ে দিব সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স কুরিয়ার সুব্যবস্থা আছে, আপনারা যদি দূর দূরান্ত থেকে দেখে থাকেন, আসতে পারতেছেন না, তাহলে ভিডিও কলে বাইকটি পুরোপুরি ভালোভাবে দেখে আপনারা 10,000 টাকা বায়না করে আপনারা বাইকগুলো নিতে পারবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে আমরা এখান থেকে শেষ করব। আচ্ছা এক ভাই বলতেছেন যে ভাই মনোটন দেখেন ব্ল্যাক কালারটা। আচ্ছা ভাই একটু মনোটন ব্ল্যাক কালারটা দেখিয়ে দেই, এক ভাই দেখতে যেতেছে।
দুইটাই দেখান,
হ্যাঁ দুইটা ভাই আছে ব্ল্যাক কালার মনোটন, দুইটা 24-এ না?
দুইটা 24-এ,
এটা 24-এ। এটা কত কিলো চলা?
24-এ এটা 75, এটা আপনার 8,000 কিলো চলছে, 8,000 কিলো চলছে,
8000 কিলো চলা। আচ্ছা ভাই এটা হচ্ছে 8000 কিলো চলছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে 1,75,000, মাত্র 8000 কিলো চলা কিন্তু এটা। আর এখানে আরেকটা আছে আপনার, এটা মনে হয় 10,000 কিলো বলছেন।
10,000 কিলো চলছে,
আচ্ছা এটা হচ্ছে 10,000 কিলো চলা। এটা কত ভাই?
1,70,000 টাকা, 70,000, 24-এ, দুইটাই 24-এ, জি
1,70,000-এ। আচ্ছা এটা হচ্ছে 1,70,000-এ, দুইটাই 24-এর। ওকে ভিউয়ার্স দুইটাই 24-এর, 1,70,000, 1,75,000, একটা 8000 কিলো চলা আর একটা হচ্ছে 10,000 কিলো চলা।
10,000।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। জি ভাই ধন্যবাদ আপনাকে কিশোরগঞ্জ থেকে আমাদের সাথে দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন লাইভটা অবশ্যই শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের ভিডিওগুলো আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। যার যে বাইক পছন্দ আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখানে আসতে পারেন, চলে আসতে পারেন। তো পরবর্তীতে আপনাদের সাথে দেখাবো অন্য আরেকটা কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।